গাড়ি থেকে নামানো হচ্ছে, পুলিশরা জিজ্ঞেস করছে, হুজুর আপনি কেমন আছেন? একটা হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমারে ভালো রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম সবাই কষ্ট সহ্য করেছে। তেরো বছর চোদ্দ বছর জেলখানায় ছিল ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ তুমি ইউসুফ আলাইহিস সালামের মতো তোমার এই গোলামকে কবুল করো, তার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। দিয়ে গেলে জান্নাতের হাসি উপহার, দিনের পথে চলবো মোরা এই তো অঙ্গীকার। অমর সাইদি তুমি প্রিয় শিল্পী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আল্লাহ কবুল করুন, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিন, তার তিনটা ছেলেকে আল্লাহ কবুল করুন, বুলবুলকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। আপনারা দোয়া করবেন, মরাদের জন্য দোয়া করলে আপনারা যখন মারবেন মরবেন, জীবিত মানুষরা আপনাদের জন্য কি করবে? দোয়া করবে। এই জন্য যখনই আপনি দোয়া করেন, কত বড় দোয়া ইসলাম দেখিয়েছে দেখেন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমাকে মাফ করে দেন, জীবিত সবাইকে মাফ করে দেন। অমাইয়িতিনা, জীবিত সব মৃত সবাইকে মাফ করে দেন। অসগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, সব ছোট সব বড় সব পুরুষ সব মহিলাকে মাফ করে দেন। উপস্থিত অনুপস্থিত সবাইকে মাফ করে দেন। ইসলামের মতো এত বড় দোয়ার কেউ করতে পারে না। আমাদের যাদেরকে বাঁচিয়ে রাখবেন ইসলামের উপরে বাঁচিয়ে রাখেন, আর যাদেরকে নিয়ে যাবেন জিহ্বায় দিয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার নমরুদ বলল হাররিকুহু, ইব্রাহিমকে পুড়ে ফেলো। সব নমরুদের একই চেহারা, ঠিক না বেঠিক? অন্যায় কারণে সালাউদ্দিনের মতো সিংহ শার্দুলকে ঝুলিয়ে দিয়েছে। সালাউদ্দিনকে চিনেন তো আপনারা? সালাউদ্দিন কাদের চৌধুরী, কি শরীর, কি সাহস। আঙ্গুল দাঁড়িয়ে হাসিনা কথা কয় পার্লামেন্টে, কয় আঙ্গুল নামান, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল। তো পাশের থেকে লোকেরা বলল পরালেন না কেন? কয় আমার কামের বুয়া এর চেয়ে সুন্দর।
অসম্ভব শক্তিশালী মানুষ। এই সালাউদ্দিন কাদেরের পরিবারই তোমার বাপ যখন পাকিস্তানের জেলখানায় ছিল তিন বছর তোমাদের পরিবারকে খাওয়াইছে। কত অকৃতজ্ঞ হয় মানুষ। আল্লাহ এদেরকে আপনি মাফ করে দেন। মতিউর রহমান নিজামীকে নিয়ে যাচ্ছে ফাঁসির জন্য, চারজনে হাত ধরেছে, কয় ধরতে হবে না, ছেড়ে দাও। কয় স্যার এটা নিয়ম। কয় নিয়ম মানি না, ওটা তো ফাঁসি না, ওটা হলো জান্নাতের মালা। কাদের মোল্লাকে ধরেছে, তিনি বলছেন ছেড়ে দে আমার হাত, ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের সিঁড়ি। ফাঁসিতে ঝুলার আগে বিবির কাছে চিঠি লিখেছেন, পেয়ারি দেখা হবে জান্নাতের সিঁড়িতে। কাশেম আলী মিন্টুকে বলা হলো তিন ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি বলেছেন আমি এখন দুই ঘন্টা ঘুমাবো, ঘুম থেকে উঠে আমি ওযু করব, গোসল করব, ওযু করব, দুই রাকাত নামাজ পড়ব। তিনি উঠলেন, দুই ঘন্টা পরে উঠে গেলেন। লোকেরা বলল আপনি ঘুমালেন কেন? আল্লাহ যে শরীর দিয়েছে এটা আমানত, আল্লাহর আমানত আল্লাহর কাছে সঠিকভাবে ফেরত দিতে চাই। প্রত্যেক নামাজে নতুন ড্রেস পরতেন। লোকেরা বলতো নতুন ড্রেস পরেন কেন? সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু। তোমরা সবচেয়ে সুন্দর পোশাক মসজিদে যেতে পারো। কার কথা? কারণ আল্লাহর চেয়ে বড় মেহমান আর কেউ নাই। তিনি এই জন্য নতুন প্রত্যেক ড্রেস পরে তিনি নামাজ পড়তেন। তিনি লম্বা দোয়া করলেন, নাতিরা দেখতে গেল, বলল না না দেখা হয়ে যাবে জান্নাতে। হাসি মুখে সবাই গিয়ে ফাঁসিতে তুললেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা দেশের জন্য, জাতির জন্য, তোমার খুশির জন্য ঝুলেছে, আল্লাহ তুমি তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আরো চিৎকার করে বলেন আমিন। হাররিকুহু, ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়ে ফেলো। যেই কথা সেই কাজ, বিরাট আগুন জোগাড় করা হলো। এখন ইব্রাহিম আলাইহিস সালামকে টেনে নিবে, এত ভারী তিনি, কেউ নিতে পারছে না। শয়তান এসে বলল ইব্রাহিমের পাশে মেলার আয়োজন করো। মেলার আয়োজন করলে আশেপাশের ফেরেশতারা বিদায় হয়। এই মৌলবী বসো কেন, বসো বস। একবার আসে একবার উঠে। কত মানুষ কষ্ট করে দাঁড়িয়ে আছে, এত সুন্দর করছো কেন? লাঠি দিয়ে খুতবাতে লাঠি রাখা কি সুন্নত? লাঠি রাখা। রাসূল এখন থাকলে রকেট লঞ্চার রাখতেন, এখন থাকলে একে ফোর্টি সেভেন রাখতেন, কারণ এখন লাঠির যুগ না, ঠিক না ঠিক? এমন কোন নবী নাই যার কাছে অস্ত্র থাকতো না। ওই সময়কার সবচেয়ে ভারী অস্ত্র ছিল তলোয়ার। কি ছিল? রাসূলের চারটা ছিল তলোয়ার। কয়টা? একবার তলোয়ার নিয়ে শুয়ে আছেন, শোয়ার সময় তলোয়ার সাথে থাকতো। আর আমরা এত বড় ভীতু, তলোয়ার দেখলেও লাভ দিও। মুরগি জবাই করতেছে, আরেকবারে দৌড়ে ভাগতেছে, আমারে কখন জবাই করে, তুই জেহাদ করবি কেমনে, ছাগল কোথায়? মুসলমান, আমরা আগে আক্রমণ করব না, কিন্তু আক্রমণ করলে উচিত জবাব দিয়ে দেব।
দেখো না আমার তালেবান কি সুন্দর উচিত জবাব দিয়েছে। এখন পাগলি ঘুরাইলে আমেরিকা কয় আসসালাম, রাশিয়া কয় আসসালাম, আর বাইরের না, পারবে না, না আমরা একসাথ হবো, ঠিক না বেঠিক? ভারতের চল্লিশ কোটি মুসলমান, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আমরা এক হব, ইসলাম বিরোধীরা পলানোর জায়গা পাবে না। আজকে নামাজ পড়তে দাও না, ভারতের মসজিদে নামাজ পড়ছে, ভিতরে ঢোল আর গরু ঢুকায় দিচ্ছে। গরু কার হুকুম মানে? আল্লাহ। গরু মুসল্লির দিকে দিকে না গিয়ে যে ঠাকুরে ঢুকাইছে হের পেটের ভিতরে সিং ঢুকায় দিছে। এমন দৌড়ানি দিছে, যারা ঢোল তবলা নিয়ে গেছে তাদেরকে গুতায় এলাকা ছাড়া। ইমাম খুতবা দিচ্ছে, দেখবেন ইন্টারনেটে, আস্তে করে ইমামের সামনে গিয়ে গরু দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে আল্লাহ কোন সৈনিককে পাঠিয়ে দিয়েছে, শূন্যতার কাজ শেষ করে আরো কাজের জন্য ইমাম সাহেবের অনুমতি চাচ্ছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এসব অলৌকিক শক্তি দেখাচ্ছেন কে? আল্লাহ দেখাচ্ছেন। আমাদের ঈমান মজবুত করেন, থাকবো না দুনিয়ায়, ঈমান নিয়ে যেতে হবে, ঠিক না ঠিক? মেলার আয়োজন করা হলো, কোন মেলায় যাবেন না, যেখানে ছেলে মেয়ে একসাথে সেখানে শয়তান থাকে, ঠিক না ঠিক? এখানে আমরা লক্ষ লক্ষ পুরুষ এসেছি, আমাদের মায়েরা আলাদা আছে না নাই? দুই দলে শান্তি বর্ষিত হচ্ছে। আর যদি এখানে ছেলে মেয়ে একসাথে হতো, যেমন পুলিশ ভাইয়েরা ছেলে মেয়ে একসাথে ডিউটি করে, মধ্যখানে তৃতীয়টা কি? তৃতীয়টা কি? রাসূল বলছেন ছেলে আর মেয়ে একসাথে যদি থাকে, মধ্যখানে কি থাকে? শয়তান। যখন প্রথম মহিলা পুলিশ হয়, আল্লামা সাইদি এয়ারপোর্টে দেখে যে একটা মহিলা পুলিশ, বলছে মা তুমি পুলিশ হয়েছো কেন? তো মহিলা পুলিশ বলছে আমি পুলিশ হয়েছি জাতীয় সম্পদ রক্ষার জন্য। তো আল্লামা সাইদি তো খুব মজার কথা বলতেন, বলতে আল্লাহ যে সম্পদ তোমার দিচ্ছে এই সম্পদ রক্ষার জন্য তো দশজন পুলিশ দরকার, তুমি আবার জাতীয় সম্পদ কেমনে রক্ষা করবে? মা তুমি পর্দায় থাকো, আমরা মহিলা পুরুষের বিরুদ্ধে নাই, কিন্তু কোন মহিলা যেন পুরুষের সামনে ডিউটি করতে না আসে। ওই যে মহিলাগুলো ট্রাফিক মোড়ে ডিউটি করে ট্রাফিকের, এই জন্য অটোগুলো একটা আরেকটার উপরে উঠে, ঠিক না ঠিক? কিসের অটো চালাবে? গার্মেন্টস কোম্পানি যখন ছুটি হয় বাসের অ্যাক্সিডেন্ট বেশি না কম? বেশি। ওরা বাস চালাবে না, এগুলো দেখবে, সর্বনাশ, এত হুড় পড়ে চারিদিকে, আমি এই বাসে থেকে করব। বাস মায়েরা পর্দায় যান। একটা মেয়ে যখন বেপর্দি হয়ে বের হয়, যত খারাপ দৃষ্টি এর উপরে যায়, সবার জিনার গুনাহ ওই মেয়ের স্বামীর উপরে যায়, ওই মেয়ের আত্মীয় স্বজনের উপরে যায়।
রাখেন, আপনার ছেলেকে আপনি গুছিয়ে রাখেন, আপনার মেয়ে কোথায় যায়, কোথায় ক্লাস করে, এগুলো আপনি খবর রাখেন। রাসূল বলছেন, যেই পিতা তার মেয়ের খবর রাখে না, যেই স্বামী তার স্ত্রীর খবর রাখে না, ওই স্বামী দায়ুস। ওই স্বামী কি? আল্লাহ বলছেন ঘরের পিছন দিক দিয়ে কখনো ঢুকবা না। আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, সূরা বাকারা। কোন বাড়িতে ঢুকলে সামনের দরজা দিয়ে ঢুকো, কারো ঘরে ঢুকতে হলে আগে অনুমতি দাও, তারপরে সালাম দাও, তারপরে সেই ঘরে ঢুকো। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, আগে অনুমতি নাও, তারপরে সালাম দাও। কই কই কারো দেখি না, এটা না, আপনি দরজার সামনেও যেতে পারবেন না। রাসূল বলছেন সাল্লাল্লাহু, দরজা যারা উকি দেয় এদের চোখ কানা করে দাও, চোখ কি কানা করে দাও। ঘরের ভিতরে তাকাবেন না, ঘরের দরজা যদি খোলা থাকে এক পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়িয়ে বলবেন কেউ আছেন পুরুষ? যদি বলে হ্যাঁ আমি পুরুষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরপরে আপনার নাম বলবেন। নক করলে তিনবার করবেন, কয়বার? জিনেরা একবারের বেশি নক করে না, মনে রাখবেন, জিনেরা এই করে। আর রাসূল বলছেন মুসলমান যখন কোন বাড়িতে নক করবে কয়বার? তিনবার। কোন বাড়িতে যখন কেউ আছে কিনা সালাম দিবে কয়বার? তিনবার। এইগুলো তিনবার মনে রাখবেন। বলছে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঘরে ঢুকতেও কি আমার অনুমতি লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ অনুমতি লাগবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলছেন আমার মা was holding me on her lap, যিনি আমাকে পেটে ধারণ করেছেন, should I take the permission to enter her house? আমি কি ওনার ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? রাসূল বললেন আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, you want to see your mommy nude? তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? দেখতে না চাইলে মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে? পাঁচ বছরের ছেলে মেয়েকে একসাথে শোয়াবেন না, একই সাথে একই চাদরের নিচে দুই যুবকের শোয়া নিষেধ, একই চাদরের নিচে দুই যুবতীর শোয়া নিষেধ। রাসূল এগুলো ফরমান দিয়ে গেলেন। নিজের প্রাইভেট পার্টের দিকে তাকাবেন না, চোখ যে কোনো সময় অন্ধ হয়ে যেতে পারে, ডান হাত দিয়ে এটা ধরবেন না। এগুলো বুখারীর বর্ণনা, এগুলো অনেক ইকুয়েশন আছে। কোন অপরিপক্ক শিশু, দাড়ি মোছ ওঠে না, এসব শিশু দিয়ে খেদমত নেবেন না, নিষেধ। পারলে খেদমত করবেন। হাসান হোসাইনের খেদমত করতেন রাহমাতাল লিল আলামিন। আমরা বাংলাদেশে আমাদের মেয়েদেরকে খাটাই, আমাদের মেয়েদের মতো ধৈর্যশীল সারা পৃথিবীতে কোনো দেশের মেয়ে নেই। আমি মিডল ইস্টের মেয়েদেরকে দেখছি, একদিন তারা রাঁধে, একদিন স্বামী রাঁধে, আর বারো মাস আমাদের দেশে রাঁধে কারা? আরে কথা কন না কেন? শিশু পালে কারা? মেয়েরা। মেয়েরা যখন পালে টেলে সুন্দর করে ধুয়ে মুছে দেয় তখন বাপে আদর করে, যখন মুতে দেয় কয় এই তোমার ছেলে মুতে দিছে, ধরো না। তো মুতলে বুঝি ওর ছেলে হয়, আর না মুতলে তোমার ছেলে।
হাসান হুসাইনকে ঘাড়ে করে পালন করেছেন রাহমাতাল লিল আলামিন, আপনিও সেটা করবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার আবার নেওয়া হলো, এক এক নবীর সাথে হাজার হাজার ফেরেশতা দিয়ে দেন কে? এখনো নিতে পারছেন না। এবার শয়তান বলল, এবার ইব্রাহিমের কাপড় খোলো, কখনো উলঙ্গ হবেন না। যখন উলঙ্গ হন আপনার কাছ থেকে রহমতের ফেরেশতা বিদায় নিয়ে যায়। যখন আপনি বাথরুমে ঢুকেন আল্লাহর নামের দোয়া না পড়ে আপনার সমস্ত শরীরটা শয়তান দেখে। আর যখন বাথরুমে ঢুকার আগে আপনি পড়েন ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, চব্বিশ ঘন্টা বাথরুমের ভিতরে জিন থাকে, খারাপ জিন। কি জিন? খারাপ জিন। আপনার বাড়ি যতই অ্যাটাচড হোক, যতই টাইলসের হোক, জিন থাকবেই সেখানে। পায়খানা আছে যেখানে, জিন আছে সেখানে। আপনি ঢুকতেই বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল, রাসূল বলছেন জিনদেরকে অন্ধ করে ফেলে। রাস্তার পাশে কেউ পেশাব করবেন না, পেশাব করলে তাড়া দিবেন, হাস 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 তিনবার। কয়বার? তিনবার। কোন গর্তে পেশাব করতে লাগলে তিনবার তাড়া দিবেন, গর্তগুলোতে জিন থাকে। একজন সাহাবীকে জিন মেরে ফেলেছে গলা টিপ দিয়ে, তিনি একটা গর্তে পেশাব করছিলেন, দোয়া পড়েন নাই, মিশকাতে এসেছে হাদিসটি। ওই সাহাবীকে গলা টিপে জিন মেরে ফেলছে। খবরদার, কোন বাথরুমে ঢুকতে যখন এই দোয়াটা পড়বেন জিনের চোখ অন্ধ করে দেন কে? আপনি যতক্ষণ বাথরুমে থাকবেন দোয়া আপনার জন্য সওয়াব লেখা হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন উলঙ্গ করা হচ্ছে তিনি কাঁদা শুরু করলেন, নিজের হাত দিয়ে লজ্জা ঢাকলেন। আর আল্লাহ বললেন, ইব্রাহিম কেঁদো না, এখনই তোমার জন্য আমি জান্নাতের পোশাক পাঠিয়ে দিচ্ছি। জান্নাতের পোশাক এসে গেল ওনার গায়ে। আর বলেন, ইব্রাহিম এই পোশাক কিয়ামতের ময়দানে তোমার গায়ে সবার আগে আমি পরাইয়া দেব। আগুনের দিকে রওনা হলেন। শয়তান এসে বলছে, ইব্রাহিম আমার কাছে সাহায্য চাও। জিব্রাইল আমিন এসে বলছেন, ইব্রাহিম আমার কাছে সাহায্য চান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর খলিল, রাসূল আল্লাহর খলিল ছিলেন। ওফাত মোবারকের কিছুদিন আগে রাসূলকে আল্লাহ খলিল বলে ঘোষণা করেছেন। এবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিব্রাইল আমিন আল্লাহ আপনাকে পাঠিয়েছেন নাকি ফরমান দিয়ে বলছেন না। এবার ইব্রাহিম বললেন, শুনো জিব্রাইল, আমার আল্লাহর সাহায্য ছাড়া কারো সাহায্যের কোনো দরকার নাই। আগুনের দিকে যাচ্ছেন, আল্লাহ আগুনকে নোটিশ করলেন। কলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লামা ইকবাল এটা অনুবাদ করছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। কবি ফররুখ বাংলা করছেন, আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সুন্দর এক ফুলের বাগান।
তিনি আগুনে হাঁটছেন, আগুনের ফুলকাগুলো এভাবে ধরছেন। নমরুদের মেয়ে দূর থেকে প্রাসাদ থেকে দেখছে, কাসেল থেকে দেখে নমরুদের মেয়ে যখন দেখলো শান্ত সুবোধ, অশান্ত অসম্ভব প্রসন্ন সুন্দর এক চেহারার মানুষ আগুনের ফুলকিগুলোকে হাত দিয়ে হাতাচ্ছে। মেয়ে ওখান থেকে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। আগুন থেকে নামলেন, ওই পোশাকটা তিনি খুলে ইসহাক আলাইহিস সালামকে দিলেন। ইসহাক আলাইহিস সালাম পোশাকটা দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামের গলার কবজের ভিতরে ওই পোশাক যখন ভাইয়েরা তাকে ফেলে দেয় কূপে, জিবরাইল আমিন তাড়াতাড়ি এসে তাকে ওই পোশাক পরায়া দেয়। কূপের ভিতরে পড়লে একটা লোকের কিছু থাকে, বাড়ি খায়, বিভিন্ন রকমের নিচে কয়জন জিনিস থাকে, ঠিক না ঠিক? তিনার শরীরের কিচ্ছু হলো না। কি সুন্দর। যখন ওদিক দিকে মুসাফিররা যাচ্ছে, মুসাফিরদের পানির পিপাসা হলো, তারা বালতি ফেলালো কূপের ভিতরে। কূপের বালতিতে উঠে বসলেন, ইয়া বুশরা হাদা গোলাম। লোকে বলল সর্বনাশ, যে পানির জন্য কূপে ফেলেছি এটা তো পানি নয়, এত সুন্দর গোলাম আমরা জীবনেও দেখি। নিয়ে গেলেন মিশরের বাজারে, কিনে নিয়ে গেলেন মিশরের আজিজে মেসের। তেরো থেকে চোদ্দ বছর জেলখানায় থাকলেন ইউসুফ আলাইহিস সালাম। স্বপ্ন দেখা হলো, মিশর মিশরের প্রেসিডেন্ট স্বপ্ন দেখছেন সাতটা তাজা গাভী চিকন সাতটাকে খেয়ে ফেলেছে, আবার সাতটা চিকন গাভী আট সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলেছে। এখন এটার স্বপ্নের তাদবীর, যখন স্বপ্নবাজদেরকে বলা হলো, কয় এটার কোনো তাফসীর নাই, এটা বাজে স্বপ্ন। এটা কি বাজে স্বপ্ন। তখন ওই গোলাম দুইজন ছিলেন জেলখানায় বন্দী, একজন স্বপ্ন দেখলেন তার মাথায় পাখি ঠুকরিয়ে খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে এটার তাদবীর কি? তিনি বললেন তুমি এখান থেকে মুক্ত হবা, তোমাকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হবে। আরেকজন দেখলেন তিনি ফলের রস টিপছেন, তিনার তাদবীর দিলেন তোমার ফলের রস মানে তুমি বাদশাকে গিয়ে ফলের রস খাও। ওই ছেলের ঠিকই বাদশার ওখানে চাকরি হলো। যখন স্বপ্ন বলছিলেন, মিশরের প্রেসিডেন্টের স্বপ্নের জবাব কেউ দিতে পারছিল না। তখন ওই ছেলে বলল, জেলখানায় একজন লোক আছে যিনি খুবই আমানতদার, তিনি মুহসিন। তিনি কি? মুহসিন। আমি তাকে নিয়ে আসব। ইউসুফ আলাইহিস সালাম ওই দুই যুবক বেরিয়ে যাওয়ার সময় বলছে তোমরা আমাকে স্মরণ রেখে, কিন্তু তাদের মনে থাকলো না। যখনই প্রেসিডেন্ট স্বপ্নের তাদবীরের জন্য লোক খোঁজাখুঁজি করছিলেন। বলা হলো ইউসুফ আলাইহিস সালামের কথা, তিনাকে নিয়ে আসা হলো। তিনি বললেন, আমি এইভাবে বের হব না, মেয়েরা এসে সাক্ষী দিবে আমি নিষ্কলুষ, আমার চরিত্রে কোনো দাগ নাই, তারপরে আমি আমি বের হব। এবার জোলাইখা আয়োজন করলো, আসলে আমি কেন ইব্রাহিমের ইউসুফের প্রেমে পড়েছি। আয়োজন করলো, ইউসুফ আলাইহিস সালামকে হাঁটায়া দিল। ব্যাস, তারা কি কাটলো? ফল কাটতে কাটতে নিজের কজে কেটে ফেলে দিল। ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালাম চরিত্রবান হিসাবে আবার স্বীকৃতি পেলেন। জোলাইখার দোষ তিনি স্বীকার করলেন। নবীরা সব সময় মাসুম থাকে, কি থাকে? মাসুম থাকে। তিনাকে নিয়ে আসা হলো, তিনি স্বপ্নের তাদবির করলেন, সাত বছর প্রচন্ড ফসল হবে, এই ফসল আপনারা ধরে রাখবেন, বাকি সাত বছর প্রচন্ড দুর্ভিক্ষ হবে। ওই সাত বছর দুর্ভিক্ষের ভিতরে এই ফলগুলো দিয়ে আপনারা নিজেদের এলাকা গঠন করবেন, এটাই স্বপ্নের তাদবির। ওই মিশরের বাদশা মনে করলেন এরকম একজন দক্ষ লোককেই আমার মন্ত্রিসভায় আনা দরকার। তিনি বললেন, জাআলনি আলা খাজাইনিল আরব, আমাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়ে দেন, সারা জমিনের দায়িত্ব, শুধু মিশরের না, সারা পৃথিবীর দায়িত্ব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তিনি দায়িত্ব পেয়ে গেলেন। ধানের সুম্বুলা, ধানের শীষ সহ ধান যদি আপনি প্রিজার্ভ করতে চান, ওই যে ধান যেটার মধ্যে লেগে থাকে ওটাকে কি বলে? হ্যাঁ, ওই যে যেটাতে ধান লেগে থাকে ওটার নাম কি? শীষ। তোমাদের প্রতীক কি? ধানের শীষ, গমের শীষ, এগুলো দেখেন কত ইনট্যাক্ট। আপনি যদি এগুলোকে সাত আট বছর রাখতে চান, ওই ধানের শীষ সহ ওটা যদি ব্যাগের ভিতরে ঢুকায় দেন, এটাতে কোনো পোকা ধরবে না, এটা থেকে যাবে। ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালামকে এই জ্ঞান দান করলেন কে? তিনি প্রথম সাত বছর যে ফসল হলো, হিউজ ফসল হলো, এগুলো তিনি জমা করতে লাগলেন। জমা করতে করতে বিশাল বিশাল গুদাম তিনি সারা পৃথিবীর মানুষের জন্য মিশরে গড়লেন। এরপরে কেনান থেকে ওনার এগারো ভাই আসলো। কয় ভাই? প্রথম আসলো দশ ভাই। ইয়েমেন, ওই যে আইমানকে আনা হলো না, বাপ ছাড়লো না। দশ ভাই আসলো। কয় ভাই? এই দশ ভাইকে দেখে চিনে ফেললেন তিনি। বাপ বললেন, লা তাদখুলু মিন আবওয়াবিন ওয়াহিদা, একটা দরজা দিয়ে ঢুকবা না, বহু দরজা দিয়ে ঢুকবা, কারণ মানুষের নজর লাগবে। কি লাগবে? নজর লাগবে। চার ভাই, এরা চার ভাই, দুই বোন, একসাথে হাঁটবা না, মানুষের নজর লাগে। রাসূল বলছেন, আর নজর হক, নজর সত্য। আকসারু ইয়ামুতু, আকসারু উম্মতি ইয়ামুতু মাদরা বাদা কুদরাতিল্লাহি বিল আইন। অধিকাংশ মানুষ আল্লাহর ফয়সালা পরে চোখের বিষ ক্রিয়ার কারণে মারা যাবে। আপনার বাচ্চাদেরকে দেখে বলে, হায় হায়, এই লোকের এত সন্তান, বাস লেগে গেল চোখ। এই গাছে এত ফল, গাছও নাই ফলও নাই, এরকম ডাকাত আছে না নাই? এত লাউ, লাউও শেষ, গাছও এই জন্য মানুষ কি ঝুলায় রাখে? কি ঝুলায়? জুতা। আর কি ঝুলায়? ঝাড়ু। তোর কপালে ঝাড়ু। কিন্তু এগুলো না ঝুলিয়ে আপনি পড়বেন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক। দশ ভাইকে বুঝলেন তিনি, ভাইদেরকে প্রচুর পরিমাণে জিনিস দিয়ে বললেন, আপনাদের যদি ফ্যামিলির আরো কেউ থাকে তাকে নিয়ে আসবেন। তারা নিয়ে আসলো বাপকে বলে, বাপ বলল, দেখো ইউসুফকে হারিয়েছি, আর আমি একে হারাতে চাই না। একই জবাব ভাইয়েরা দিল। আনার পরে যিনি ছিলেন ইউসুফের আপন ভাই, তিনি চিনে ফেললেন। তিনার ব্যাগের ভিতরে একটা বাটি ঢুকায় দিলেন। কি ঢুকায় দিলেন? বাটি। ইউসুফ আলাইহিস সালামের বাটি পাওয়া যাচ্ছিল না, পাইতে পাইতে বাটি পাইলো কোথায়? ভাইয়ের ব্যাগের ভিতরে। যখন বাটি পেল, মিশরের নিয়ম ছিল যার কাছে চুরির জিনিস পাওয়া যাবে তাকে মিশরে রেখে দিতে হবে। ব্যাস, ওনার ভাইকে রেখে দেওয়া হলো। এবার দশ ভাই চলে গেল ভাইকে ছাড়া। অনেক ঘটনা। এরপরে ইউসুফ আলাইহিস সালাম নিজের একটা জামা দিলেন। কি দিলেন? জামা দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন, আমি তোমাদের ওই হারানো ভাই, এই জামাটা নিয়ে বাপের চোখে দিবা। এটা কোন জামা? ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের পোশাক। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। জামা যখন মিশর থেকে রওনা দিল, কেনানে বসে কয়েকশো মাইল দূর, ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ লাউলা তুফান্নিদুন, তোমরা যদি আমাকে পাগল মনে না করো, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। কত বছর কেটে গেল, কাঁদতে কাঁদতে চোখ অন্ধ। এই হলো নবীদের কেরামত। সাধারণ মানুষের ঈমান যেখানে শেষ, সেখানে নবীদের ঈমান শুরু হয়। সাধারণ মানুষ যেখানে ভয় করে, সেখানে নবীদের কোনো ভয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই আগুনের দিকে যাচ্ছেন, তিনি বলছেন, ইন্না রাব্বি মাইয়া সায়াহদিন, আমার সাথে কে আছেন? রব আছেন। আগুনের দিকে, সাগরের দিকে যাচ্ছে মুসা আলাইহিস সালাম, তিনি বলছেন, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি ওই সাগরের দিকে যাচ্ছি, আমাকে হেদায়েত দিয়ে দিবেন কে? রাসূল যখন গারে সুরের ভিতরে ইকরামা আবু জেহেলের ছেলে গুহার কাছে গেছে, স্যান্ডেল দেখা যাচ্ছে। সাইয়েদনা আবু বকর কেঁদে উঠলেন, রাসূলের মুখে পানি পড়লো। রাসূল বললেন, ও আবু বকর কাঁদো কেন? ছেলের কথা মনে পড়লো নাকি মেয়ের কথা মনে পড়লো নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে কালেমা পড়েছি আপনার চেয়ে ভালো আর কাউকে বাসি না। কাঁদো কেন আবু বকর? ওই যে ইকরামার পা দেখা যায়, ইকরামার কণ্ঠ শোনা যায়, আমরা বোধহয় ধরা পড়ে গেলাম। সেই সময় রাসূল বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যত বিপদ হোক ভেঙে পড়ো না, আমাদের সাথে আছেন কে? কে আছেন? যখন জামা এনে ওনার চোখে দেয়া হলো, দৃষ্টি ফিরে পেলেন। আল্লাহু আকবার। এবার তাকে নিয়ে চলে যাওয়া হলো মিশরে। বাপকে চেয়ারে বসালেন, ছেলে ইউসুফ চেয়ারে বসলেন, এগারো ভাই সামনে তাদেরকে সালাম জানালেন। এবার ইউসুফ বললেন, হাদা তাবিলু রুয়াতি, ওই যে শিশুকালে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের বাস্তবতা হলো এইটা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সূরা ইউসুফটা পড়বেন, চরিত্র ভালো থাকবে। সূরা ইউসুফটা সন্তানদেরকে পড়াবেন, সন্তানদেরকে সূরা নূরের প্রথম কয়েক আয়াত পড়াবেন। আজকে ইন্টারনেটে এক এক ছেলে পাঁচ সাতটা মেয়ের সাথে লাইন করে, এক একটা মেয়ে ছয় সাতটা ছেলের সাথে লাইন করে, ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন আয-জানিয়াতুল লিয-জানি, জিনাকারের জন্য জিনাকারিনীকে আল্লাহ মিলিয়ে দিবেন। আল খবিসুনা লিল খবিসাত আল খবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস মিলবে, ঠিক না ঠিক? খবরদার, আমরা যা করছি একজন সাক্ষী, তিনি কে? আড়ালে আবডালে গুনাহ করবা না, গোপন গুনাহ ছেড়ে দাও, তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? গোপনে আল্লাহকে ডাকো, তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যে আল্লাহকে মনে রেখে, আল্লাহকে আল্লাহর উপস্থিতি ভয় করে নিজের মন যেটা চায় সেটা করে না, আমার বাড়ি আমার জান্নাত, আমি তার বাড়ি বানায়া দে। সূরা ইয়াসিন আর-রহমানের ভিতরে বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই। এ তো উঠেই না কেউ, এ উঠে না দেখি। আরে বেটা বারোটা বাজে না, তামসা করো মিয়া। নয়টা থেকে সাড়ে এগারোটা, কয় ঘন্টা? কথা বলেন, চলবে না? কি মনে করেছে? চাবি তো আমার হাতে, এখনই বন্ধ করবো ইনশাআল্লাহ। আপনারা এত লম্বা সময় তো কোন হুজুর করে ওয়াজ কর? বাংলাদেশের এক হুজুরের নাম কর, যেগুলো এখন ওয়াজ করে এগুলো তো আমার ঠ্যাঙের বয়স। হ্যাঁ, চার বছর পর পাইছেন, আপনাদের দোষে পাননি, আমার কি? ওই হাসিনারে ধইরা আনেন বলে চার বছরের কাফারা তুই দিন। ইউসুফ আলাইহিস সালাম মনে দুঃখ হলেই কোন সূরা পড়বেন? সূরা ইউসুফ।
মনে দুঃখ হলে এই তিনটা সূরা দিয়ে নিজেকে সান্ত্বনা দিবেন। কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা পড়বেন, চারিদিক থেকে ফেরেশতারা আপনাকে ঘিরে ফেলবে। যখনই মনে কোনো বেদনা উঠবে সূরা পড়া শুরু করেন, নামাজে দাঁড়িয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হলে নামাজে দাঁড়াতেন, সাহাবায়ে কেরামের মন খারাপ হলে মসজিদে যেতেন। আর আমাদের ছেলেদের মন খারাপ হলে বিড়ি খায়, গাঁজা খায়, মদও খায়। কি হয়েছে? আমি জানি আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের মনোযোগ আমাকে আকৃষ্ট করেছে। আপনারা অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমিও চেষ্টা করেছি আমার বেস্ট এফোর্ট দেওয়ার জন্য। আমরা যখনই মনক্ষুণ্ণ হব আমাদের একমাত্র বন্ধু হবে কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়াজআলিল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি। হে আল্লাহ, কোরআনকে আমার সিনার বসন্ত বানিয়ে দেন, আমার সিনার নূর বানিয়ে দেন, আমার দুঃখ ভোলার বাহন করে দেন, আমি যেন সবচেয়ে বেশি তেলাওয়াত করতে পারি সেই তৌফিক দান করেন। পাঁচ পারা তেলাওয়াত করবেন যারা আলেম, পাঁচ পারা। যারা নরমাল মানুষ এক পারা তেলাওয়াত করবেন। রাতের বেলায় শোয়ার সময় পাঁচটা আমল করে শুইবেন। কয়টা? প্রথম ওযু করবেন। রাজি আছেন তো? যারা ওযু করে তাদের রুহটাকে আল্লাহ আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। দুই নাম্বার আয়াতুল কুরসি পড়বেন। তিন নাম্বার সূরা ইখলাস, নাস, ফালাক পড়বেন। চার নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।